প্রতি বছরের মতন এবারও আমাদের আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে শ্রাবণী মেলা। তো আজকে গেলাম, আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ রবিবার দিন আমরা গিয়েছি, আমি, আমার বর আর আমার মেয়ে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। কিন্তু এই মেলা কবে শেষ হবে এটা আমি না এখনও আমি মানে ঠিক মতন জানি না, তো সেটা আমি জানিয়ে দিলাম। গাড়ি চড়বি?
হ্যাঁ
গাড়ি ওই যে, চলো আগে ফটো তুলি, যাও।
হ্যাঁ চলো।
বাবা এখন বৃষ্টি নামার আগে আগে মেলাটা ঘোরা কমপ্লিট করতে হবে। সবই ফাঁকা ফাঁকা, এরকম বৃষ্টি ওয়েদারে কেউ আসতে চায়?
ফাঁকা না, হ্যাঁ একটু ভিড়ভাট্টা আছে দেখো।
বাবা এখানে তো চুড়িদার খুব সুন্দর সুন্দর আসে, কিন্তু সব পিস বানাতে হবে। ওই দেখো মেকআপে ঢুকবে বাবা, গোলাপ জল ওই যে আছে বাবা। দিলাম।
কাঁসার গহনা, কাঁসার আবার গহনাও হয়।
হুম,
আমার তো লাগবে এটা, আমার তো
ওটা তো তোর মামা চড়ছিল, ওটাতে আমি চললে শেষ।
খুবই মজা আসবে। বা ফোন কাভার কিনবা, কভার কিনবা আসে দেখছি ভিড় মতো কাভার।
এই ওই যে ট্যাটু, ট্যাটু লাগাবি? ট্যাটু, ওই যে ট্যাটু। টিকিট কাটবো। হ্যাঁ, সব কিছুতে খালি না না।
এই যে এটা খেলি,
হ্যাঁ, আসার পথে খেলবো, খেলবো। ওই রে বাবা রে, চুপ কর।
আমার এটা খেলার খুব ইচ্ছা, চড়াবা।
ইয়ে মেলায় আছে শ্রাবণী মেলা, এইদিকে এক্সিট। হ্যাঁ, পরে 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 তুই আগে আগে হাঁট না বাবা, তোকে তো দেখাই।
আমার দুই
প্লাস্টিকে পাড়া দিবি না, স্লিপ করবি। ও সব ভিড় এইদিকে, তাই তো বলি। সাবধানে, বাসে যাতে না লাগে, একটু সাবধানে। মাত্র কুড়ি টাকা।
ঠিক আছে, ভারতের ম্যাপও আছে।
তাই তুমি ভাবতে না এইখানটা গেলে এইখানটা হরেক মাল সব কুড়ি টাকা। পপ হাত দিবি না, জিনিস পড়ে যাবে তারপরে। এই তো এইবার ঠিক জায়গা না বাবা, রাইট।
এটা ভালো লাগে না, আমি পারি না।
এটা পারো না, এই জন্য ভালো লাগে না। জলের মধ্যে আর খেলতে হবে না, চারিদিকেই জল জল।
হ্যাঁ, আর এটা তো এটাতে ব্যাংক থাকে। না
ওই কি চড়বে?
মা চলো আমি আর তুমি যাই ওটাতে।
কেউ নাই গা, ফাঁকাতে বসতে কেমন লাগে, একটু ভিড় হোক তারপর। সব কিছুতে তো ফাঁকা, এত বৃষ্টি নাই, বৃষ্টির মধ্যে কি ভিড় হয় নাকি? এর জন্যই তো এই অবস্থা। বাচ্চাদের এটা তো চড়বে না, ফাঁকা, এটাও ফাঁকা। ও ফাইনালি রাজি হলো এটাতে চড়ার। উম কোনটাতে? ও ঘোড়াতে বসতে চাইছিল তাই না? বাবা টাটা। ওই হলুদটার মধ্যে বাবা। হুম, এই ফাঁকার জন্যই তো চড়া হচ্ছে না। রাম কি জোরে ঘুরাচ্ছে। ও বাবা অবশ্য ভয় পায় না, ও নাগরদোলা, বাচ্চাদের নাগরদোলা আসছে না, জোরে জোরে মোটামুটি তোর নাগরদোলা লাগে তো।
মোটামুটি জোরে চালাচ্ছে না।
আরো আরেক রাউন্ড চালাবে, গোল গোল ঘুর, আর কি করবি ঘুর। হুম হুম, ওটা কই উঠে বসছে রে হালুয়া, এটা কি ডেঞ্জারাস জিনিস। না এই বৃষ্টির মধ্যে এগুলো সব ভিজে গেছে, এখানে লাফালাফি করতে হবে না এখন। দেখ কি কিনবি, দেখ কি কিনবা।
বাঁচতে তো এটা দাও ভাই, এটা আমার জন্য, একটা ভাই কাকার জন্য,
দেখ ক্লিপটা সুন্দর হয়েছে, এগুলো আমরা আগে ছোটবেলায় লাগাতাম,
কমের জন্য,
এগুলাও পড়তে পারবে পাজি।
আর ভাই কাকার জন্য এটা নিই।
বাবা এটা আমি, এটা আমার।
ঠিক আছে না, চলো চলো।
কম পয়সা দেখে একদম নেই।
হুম, ওই যে ওটা তো নতুন চালু করেছে, বৃষ্টি নাই না এখন খুলবে এটা। দামের কি বলবো, প্রত্যেকটা জিনিসের কি দাম। হুম, একটা বিশ টাকা করে।
একটা পিস বিশ টাকা। দেখ
দেখ একটা বিশ টাকা দেখে একটাই নিতে বললো পপো, হলে হবে না নে উঠা।
হইলে একটা দেবো, নাইলে নাইলে নাই।
আরে নে তাড়াতাড়ি, এত দেরি করে লাভ নাই।
এই বিশ টাকা। হুম, ঘস ঘস ঘস।
ও ঘষবে নাকি ঘষে দিবে?
আচ্ছা
নাই লে হ্যালো নাই হ্যালো না।
খেলতে লাগবে, চল।
মোবাইল কাভার নেওয়া হলো। তুই যখন ফোন নিস তখন এগুলা নিস। চল হয়ে গেছে, আমারটা ভালোই হয়েছে। তখন ওই জায়গাটা এত ভিড়, ভিডিও করতে পারি না। এখন সমানে ভিড় হচ্ছে, বৃষ্টি নাই তাই ভিড়। শাড়িগুলো তো সুন্দর আসছে, অল শাড়ি ছয়শো পঞ্চাশ টাকা লেখা। আচ্ছা
আমার জিনিস কিনলো বা
কি বলে এটাকে? ফ্লেভার ব্লগ।
শুনছি। এবার আমার একটা জিনিস কিনবো, একটা রিং কিনবো।
কি লাগবে বল? হ্যাঁ, কিসের রিং?
রিং ব্যাগে লাগানো রিং এরকম।
চাবি রিং।
হ্যাঁ, চাবি রিং যাই হোক,
কোনটা নিবি তোর ব্যাগের জন্য? দেখ তাড়াতাড়ি নে। একটু এগুলা না, এটা না, এটা আমার ভালো লাগলো না।
তোমরাই পছন্দ করতেছো আমার।
মালটা আর একটা ছিল মোটা ছিল, ওই মালটা ভালো লাগে। এগুলো নেই, এই যে
মেলা ঘোরা শেষ, আকাশও একদম পরিষ্কার দেখো, আর বৃষ্টি হলো না, যা হওয়ার হয়ে গেছে বৃষ্টি।
এক প্লেট বিরিয়ানি নিলে তো হবে।
মেলা ঘোরা শেষ। পাপো কেমন লাগলো পাপো শ্রাবণী মেলা? আগের বার কি বৃষ্টি ছিল, এবার বৃষ্টি হলো না। দেখ আজা বৃষ্টি হয়েছে, ভিড় হওয়াতে যে এখন চড়তেছে সবাই।
সিঙ্গেল সিঙ্গেলটাই ভালো হয়।